হচ্ছে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। আমি একটা সুইচ দিয়ে আপনাদের দেখাই, এই দেখেন চারটা লাইট কিন্তু এখানে, হ্যাঁ জি।
হুম, চারটা লাইট জ্বলে উঠলো নাকি?
আর হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু টাইম ইয়া হচ্ছে উঠতেছে।
ও জি, টাইম উঠতেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে সেকেন্ড দিয়ে রাখছি, দেখেন দশ সেকেন্ড পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও অটো। আজমি ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ ভাইয়া।
জি, আপনাদের Epson বাজারে চলে আসলাম। আপনি বললেন যে আমাদেরকে আজকে সীল তৈরির মেশিন সম্পর্কে ধারণা দিবেন।
জি, আজকে হচ্ছে আমাদের কাছে তিনটা মডেলের সীল মেশিন আছে, এগুলো সম্পর্কে ধারণা দিব। আর এই ধরনের সীল বানানো কিন্তু খুবই সহজ, খুবই ইজি প্রসেস। যারা হচ্ছে আপনার নতুন উদ্যোক্তা, নতুন কিছু শুরু করতে চাচ্ছেন, তারা কিন্তু কম বাজেটের ভিতরে এই ব্যবসাটা শুরু করতে পারেন। কেননা হচ্ছে সীল কিন্তু এখন প্রত্যেকটা অফিস, আদালত, হসপিটাল, স্কুল, কলেজ, মাদ্রাসা সব জায়গায় লাগে। এটা চাহিদা কিন্তু বেশ রয়েছে।
জি লাগে তো, হ্যাঁ।
সো আপনারা হচ্ছে, আর অনেকে আছে স্টুডিও ব্যবসা করছেন, পাশাপাশি কিন্তু এই ব্যবসাটাও শুরু করতে পারেন। এটা কিন্তু প্রফিট মার্জিন অনেক বেশি। সো এই ব্যবসাটা করতে আপনার কী কী লাগবে?
আচ্ছা,
আপনার হচ্ছে এই ধরনের যে কোনো একটি মেশিন লাগবে, এক্সপোজ মেশিন।
এই এটা কি মূলত হচ্ছে এক্সপোজ মেশিন?
হ্যাঁ, এক্সপোজ মেশিন, এই জায়গায় হচ্ছে রাবারটা এক্সপোজ করতে হয়।
হ্যাঁ জি,
হ্যাঁ, আর হচ্ছে এটার সাথে হচ্ছে একটা লেজার প্রিন্টার লাগবে, যে হ্যাঁ যেই লেজার প্রিন্টারে ট্রেসিং প্রিন্ট হয় এমন একটা লেজার প্রিন্টার লাগবে।
লেজার প্রিন্টার হচ্ছে ট্রেসিং প্রিন্ট করার জন্য। হ্যাঁ
আর হচ্ছে একটা কম্পিউটার লাগবে বা ল্যাপটপ, যেটাই হোক আপনার ডিজাইন করার জন্য।
জি,
হ্যাঁ, এগুলো হলেই কিন্তু আপনি হচ্ছে এই ব্যবসাটা স্টার্ট করতে পারবেন। আর আমরা কিন্তু প্রত্যেকটা মেশিনের সাথে আপনাদেরকে একটা প্যাকেজ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, প্যাকেজ দিয়ে দিচ্ছেন না?
হ্যাঁ, প্যাকেজ দিয়ে দিচ্ছি, তাহলে হচ্ছে আপনার ঝামেলা কমলো। আপনি হচ্ছে এই যে এই ধরনের প্যাকেজ নিয়েই কিন্তু কাজ শুরু করতে পারবেন। এটার ভিতরে আছে ট্রেসিং পেপার আছে।
জি
হ্যাঁ, এখানে ট্রেসিং পেপার আমরা দিয়ে দিব বিশ পিস, একটা রাবার দিয়ে দিব সাড়ে সাত বাই দশ ইঞ্চি। এছাড়া হচ্ছে একটা বোথ সাইড টেপ দিব, আর হচ্ছে এই যে ব্রাশ লাগে ব্রাশটাও দিয়ে দিব আমরা।
জি,
এবং হচ্ছে শুকানোর জন্য এই যে হেয়ার ড্রায়ার লাগে, আমরা হেয়ার ড্রায়ারটাও দিয়ে দিচ্ছি আপনাদেরকে এই প্যাকেজের সাথে।
হেয়ার ড্রায়ারও দিয়ে দিচ্ছেন।
এবং এই যে এই ধরনের কিন্তু স্টিক্স, একশো পিস স্টিক্স আমরা দিয়ে দিচ্ছি।
জি
সো আপনারা শুধু এই মেশিনটা কিনেই কিন্তু ব্যবসা স্টার্ট করতে পারবেন।
জি, মেশিনটা কিনে যদি আপনাদের কাছে শুধু লেজার প্রিন্টারটা থাকে তাহলে কিন্তু কাজ শুরু করে দিতে পারবে দিতে পারবে।
হ্যাঁ, লেজার প্রিন্টার থেকে আপনার কাজ শুরু করতে পারবেন। আর এগুলো বানানোর প্রসেসও খুব ইজি, আমরা এটা অসংখ্য ভিডিও দিয়েছি। এছাড়াও আপনারা যখন নেবেন আমরা কিন্তু আপনাদেরকে প্রসেসটা বলে দিব।
জি,
আর হচ্ছে যারা দূর দূরান্ত আছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, তাদের কিন্তু আমরা আমাদের যে ভিডিওটা আছে টিউটোরিয়াল ভিডিও, কীভাবে একটা সীল বানাতে হয়, এটার ভিডিওটা কিন্তু আপনাদেরকে দিয়ে দিব WhatsApp এর মাধ্যমে।
দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা,
তো আমরা আমাদের তিনটে মেশিন একটু কোয়ালিটি আপনাদের দেখাই।
জি,
এই এটা হচ্ছে ইসনি ই ওয়ান হান্ড্রেড মডেল। হ্যাঁ, এটার এটার ভিতরে হচ্ছে চারটা লাইট আছে, এক হ্যাঁ এক ফুট সাইজের চারটা লাইট থাকবে।
ই ওয়ান হান্ড্রেড, চারটা লাইট এটার ভিতরে। জি
এই এরিয়ার মধ্যে আপনি এখানে হচ্ছে এক্সপোজ করতে পারেন রাবারটা, ঠিক আছে।
জি
আর এদিকে হচ্ছে একটা দেখাই, এদিকে হচ্ছে টাইমার আছে। হ্যাঁ, এখানে টাইমার আছে। এখানে একটা সীল হতে দশ মিনিট সময় লাগে,
জি, দশ মিনিট সেট করে রাখা যাবে এখানে।
দশ মিনিট লাগে, দশ মিনিট আপনি এখান থেকে সেট করতে পারবেন। তো এই ইসনি ই ওয়ান হান্ড্রেড ছয় আইটেমের প্যাকেজ সহ আমরা বর্তমানে প্রাইস রাখছি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র তেরো হাজার পাঁচশো।
এর পরবর্তী যে মডেলটা আরেকটু বিল কোয়ালিটি ভালো এটার, হ্যাঁ দেখে দেখেই আপনারা বুঝতে পারছেন।
জি আচ্ছা, হ্যাঁ, বিল কোয়ালিটি ভালো।
আবার এদিকে হচ্ছে ইন্ডিকেটর লাইট দেওয়া আছে, আমি একটা সুইচ দিয়ে আপনাদের দেখাই, এই দেখেন চারটা লাইট কিন্তু এখানে, হ্যাঁ জি, আর হচ্ছে এখানে দেখেন, এখানে কিন্তু টাইম ইয়া হচ্ছে উঠতেছে।
হুম, চারটা লাইট জ্বলে উঠলো নাকি? ও জি, টাইম উঠতেছে। হ্যাঁ,
হ্যাঁ, আমরা এখানে সেকেন্ড দিয়ে রাখছি, দেখেন দশ সেকেন্ড পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
ও অটো বন্ধ হয়ে যায় না?
আপনি জাস্ট আপনি কাজ করে, যেহেতু দশ মিনিট লাগবে, দশ মিনিট মেশিনের কাছে আপনার থাকা লাগবে না, আপনি জাস্ট পাওয়ারটা অন করবেন, অন করে এখানে রাবারটা দিবেন, দিয়ে মেশিন এভাবে রাখবেন, কিছুক্ষণ পরে কিন্তু দশ মিনিট হয়ে গেলেই কিন্তু মেশিনটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
জি,
আর এখানে কিন্তু হচ্ছে গ্রিন সিগন্যাল দিবে, দেখেন এই যে গ্রিন সিগন্যাল দিয়েছে এবং লাইটটা বন্ধ হয়ে গেছে, মানে কাজ সম্পূর্ণ হয়ে গেছে।
অটোমেটিক বন্ধ হয়ে যাবে। জি, ওয়ার্কে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর তো জিনিসটা। জি জি,
তো এই মেশিনটা আমরা বর্তমানে ছয় আইটেমের প্যাকেজ সহ রাখতেছি হচ্ছে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা।
জি, আর এর পরবর্তীতে হচ্ছে E five hundred, E five hundred এটার এখানে কিন্তু আপনার ফুল এ ফোর সাইজ পর্যন্ত এক্সপোজ করতে পারবেন।
জি, পিছনে ই five hundred. জি, এ ফোর সাইজ পর্যন্ত। এটা ইয়া লাইটের সংখ্যা দেখা যাচ্ছে একটু বেশি,
হ্যাঁ, লাইট সঙ্গে এটা পাঁচটা দেওয়া আছে, পাঁচটা লাইট দেওয়া আছে ই ফাইভ হান্ড্রেড মডেলটা।
পাঁচটা দেওয়া আছে।
এখানে একটা টাইমার দেওয়া আছে, ইন্ডিকেটর লাইট দেওয়া আছে। তো এই মেশিনটা আমরা কিন্তু ছয় আইটেমের প্যাকেজ সহ রাখছি হচ্ছে মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবে ইসোনি ই ফাইভ হান্ড্রেড।
আর হচ্ছে সেই সাথে আপনারা সেই ধরনের অটো সিলগুলো আমাদের কাছে কিন্তু পাইকারি মূল্যে পেয়ে যাবেন। সো আপনারা আমাদের কাছে এগুলো নিতে পারবেন।
জি
এগুলো প্যাকেজের সাথে থাকবে না, এগুলো আলাদাভাবে পারচেস করতে হবে।
জি, আলাদা যে কোনো পরিমাণ কিনতে পারবে।
জি, তো এই মেশিনগুলো ছিল, আপনারা এই মেশিন নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। হ্যাঁ, যারা হচ্ছে বসে আছেন, বেকার বসে আছেন, হাতে পুঁজি কম, তারা কিন্তু খুব অল্প পুঁজি নিয়ে এই ব্যবসা শুরু করতে পারেন। আরও যদি বিস্তারিত জানতে চান, আমাদের নাম্বারগুলো দেওয়া আছে, নাম্বারগুলোতে কল দিয়ে আরও বিস্তারিতভাবে জানতে পারবেন। সরাসরি আমাদের শোরুম ভিজিট করেও কিন্তু প্রোডাক্টগুলো দেখে শুনে আপনারা নিতে পারবেন। আর আমাদের লোকেশনটা হচ্ছে চোদ্দো পুরানা পল্টন, দার-উস-সালাম আর্কেডের দ্বিতীয় তলায়, শপ নাম্বার আঠারো। আর যারা দূর দূরান্ত আছেন কুরিয়ারও কিন্তু নিতে পারবেন। কুরিয়ার নেওয়ার প্রসেসটা খুব সহজ, আপনারা আমাদেরকে ফোন দিয়েন, দিয়ে কিন্তু বিস্তারিত জেনে কুরিয়ারে নিতে পারবেন। তো এই ছিল।
জি, ধন্যবাদ ভাই। আপনাদের মাধ্যমে আমরা সবসময় নতুন নতুন প্রিন্টিং রিলেটেড প্রোডাক্ট সম্পর্কে আমাদের ভিউয়ারদেরকে ধারণা দিতে পারি। তো আজকে আপনি খুবই গুরুত্বপূর্ণ তিনটি মেশিন সম্পর্কে ধারণা দিলেন, যেটা দিয়ে আসলে যারা কম্পিউটার প্রিন্টিং বিজনেস করে তারা ইচ্ছা করলে এক্সট্রা একটা ইনকামের ব্যবস্থা করতে পারবে এবং কি খুব ইজি প্রসেসেই কিন্তু তারা এই সিলগুলো তৈরি করতে পারবে।
জি জি।
সো ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।